আল্লাহ, একটা দিন না দেখলে মা পাগল পারা হয়ে যাইত, একটা দিন ফোন না করলে মা পাগল হয়ে যাইত। আজকে কতদিন পার হয়, আল্লাহ আল্লাহ, মায়ের ফোন আর হাসে না। মালিক, আমাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। জীবনের শেষ মোনাজাত মনে করে মালিকের শাহানশাহী দরবারে একত্রিত হয়ে এই গভীর রাত্রিবেলা হাত উঠানোর সুযোগ নাও আসতে পারে, আমরা সকলেই আল্লাহর দরবারে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো মালিক, তুমি মালিকের দরবারে ভিখারি বেশে হাত বাড়াইছি। আল্লাহ, গভীর রাত্রিবেলা তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে আমি মুসাফির অন্য দেশে এসে তোমার মায়ার নবীর প্রেমিক তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইছি। বহু দূর থেকে তোমার বান্দারা আসছে। আল্লাহ, এই মাহফিল শুনে কেউ বাবার জন্য কেউ মায়ের জন্য হাত বাড়াইছে। আজকের মাহফিলে হাদিয়াটুকু তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, বদরে উহুদ, খন্দক, মুতা, হুনাইন, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, 360 আউলিয়া সহ এই জমিনের মাটির নিচে তোমার যত অলিগণ ঘুমাই গেছে, আল্লাহ সকলার হুজুর আজকের মাহফিলের হাদিয়া দয়া করে পৌঁছায় দাও আল্লাহ। হাত বাড়াইছি, আমরা কারো বাবা নাই, কারো মা নাই, হতভাগাকে জানি রে মাও নাই বাবাও নাই। আল্লাহ, বাবা মার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। কেউ মার জন্য দোয়া চাইছে, কেউ বাবার জন্য দোয়া চাইল। আল্লাহ মালিক, পৃথিবীর সবার ঋণ পরিশোধ করা যায়, মা বাবার ঋণ কোনোদিন পরিশোধ করা যায় না। আল্লাহ, একটা রজনীর ঋণ শোধ করার সুযোগ আমাদের কারো নাই। আল্লাহ, একটা দিন না দেখলে মা পাগল পারা হয়ে যাইত, একটা দিন ফোন না করলে মা পাগল হয়ে যাইত। আজকে কতদিন পার আল্লাহ, আল্লাহ, মায়ের ফোন আর হাসে না। মালিক, আমাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই মাহফিলে যারা টাকা দিল, পয়সা দিল, শারীরিক শ্রম আর মেহনত দিয়ে বাগান যারা সাজাইল, আল্লাহ তাদের আপনজনদের কবর জান্নাতের বাগান বানায় দাও। অত্র এলাকার যত কবর, কবরে গোরস্থানে তোমার বান্দা বান্দি ঘুমাইলো, যারা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরে চলে গেল, আল্লাহ এমন কবর আছে কবরের পাশে দাঁড়ানোর কোনো মানুষ নেই, আল্লাহ তাদের কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। অনেকে বিভিন্ন রোগের জন্য দোয়া চাইছে, আল্লাহ তুমি রোগগুলি দয়া করে শেফা করিয়া দাও। রব্বুল আলামিন, দূর থেকে যারা আমাকে রিসিভ করে নিয়ে আসছে, আমার মৌলানা ফরমান আলী রেজভী ভাই থেকে শুরু করে যত উলামা একরাম এই মাহফিলের জন্য পরিশ্রম করলো আল্লাহ, সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, সৈয়দ বংশের সন্তানরা, আল্লাহ এই এলাকার প্রত্যেকটা নবী প্রেমিক, অলি প্রেমিক আমার ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, যুবক ভাইগুলি, ছোট ছোট বাচ্চারা, আল্লাহ তুমি কারো হাত তোমার দরজা থেকে খালি ফিরাইও না আল্লাহ। মুসা নবীরে করছ গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে ডাকিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। ইউনুস নবীরে করছ গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন, আমার কাছে যারা দোয়া চাইলো তাদের মনের তামান্নাগুলি কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, হাত ভরেছি আল্লাহ, আল্লাহ মউত সাকারাতে মধুর বিছানাতে কঠিন ওই সময়ে আপনার জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।